এত সুন্দর গেম আগে জানি নাই যে এত সুন্দর গেম এটা। ওয়াও, খুবই চমৎকার একটা গেম। এটা হচ্ছে জিপ গাড়ি অরিজিনালি। তো জিপ গাড়িটা স্টার্ট করি, স্টার্ট করলাম। পিক আপ দেখলাম কিন্তু আমরা। ওয়াও, ওয়াও, যা যা যা, হালকা যাই। খুবই চমৎকার গেম রে ভাই, খুবই চমৎকার গেম। গাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই যে রাস্তা, আমি এটা দিয়ে যাব। আর রাস্তা এটা পাহাড়ের উপর দিয়ে, এটা কি রাস্তা উঠছে তাও গাড়িটা খুব কষ্টে। এখন এই যে এখানে পার্কিং করব, পার্কিং করে দিলাম। বন্ধুরা কেমন লাগতেছে গেমটা? এই যে দেখেন লো করতেছে, লোক উঠলো। এখন কিন্তু আমি এগুলারে নিয়ে গেতেছি, নাচতে আছে লোকেরা। ইসা বেটা, ইসা রে গাড়ি, পেশা পেশা।
আচ্ছা, এই যে যাবো এখন এই রাস্তা থেকে। ওরে রাস্তা গো, এই যে রাস্তা, ও আগুন জ্বলতাছে রাস্তাতে। এই এই পাথর পড়তাছে, পাথরের উপর দিয়ে এটা নিয়ে আসলাম। ওই বানর নাকি এটা, রামসাগর। এই আর অ্যাক্সিডেন্ট করছে। খুবই সুন্দর একটা গেম, আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা। আপনাদের কি ভালো লাগবে জানি না, আমার খুবই পছন্দের একটা গেম এটা। সব একটা এর পানি আবার জিতে গেছি রে। আহা, ওই যে অনেক হ্যাঁ হ্যাঁ রে, পুকুরে পড়ে হাসাল জিতে গেছি।